সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির জন্য অপেক্ষায় থাকে চাকরি প্রত্যাশীরা। গত পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লিখিত নির্দেশনা বা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তাহলে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ ব্যতীত রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলার জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত। এবার দেখে নেওয়া যাক এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। পদের নাম সহকারী শিক্ষক, বেতন ক্রম বেতন স্কেল টাকা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদ সংখ্যা হচ্ছে দশ হাজার দুইশত উনিশ। এটি হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলাসমূহের সকল উপজেলার জন্য। এক্ষেত্রে সকল উপজেলার শূন্য পদ হিসাব করে পদসংখ্যা দশ হাজার দুইশত উনিশটি হয়েছে। বয়সসীমা হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বৎসর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ, কতটুকু সিজিপিএ হতে হবে সেটা নির্ধারণ করে বলা আছে ব্র্যাকেটে। সিজিপিএ স্কেল চার হলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ এবং সিজিপিএ স্কেল পাঁচ হলে ন্যূনতম দুই দশমিক আট। স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নম্বর যোগ্যতাটি হচ্ছে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে এসএসসি, এইচএসসি বা স্নাতক কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণীর সিজিপিএ যদি থাকে বা তৃতীয় শ্রেণী যদি থাকে সেটি গ্রহণযোগ্য হবে না। নিচে কিছু শর্তাবলী রয়েছে। এক নম্বর শর্তাবলীটি হচ্ছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট এবং আবেদন শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। অর্থাৎ যারা আবেদন করতে আগ্রহী আছে তাদেরকে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিট থেকে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে আবেদন করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে H T T P D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তাহলে এক্ষেত্রে ডিপি টেলিটকের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে গিয়ে প্রার্থী তার তথ্যসমূহ দিয়ে একটি অ্যাপ্লিক্যান্ট ফর্ম পূরণ করবে এবং এটি সাবমিট করলে একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবে। অবশ্যই অ্যাপ্লিক্যান্ট কপিটির প্রিন্ট কপি নিয়ে সকল তথ্য সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেটি যাচাই করতে হবে, কারণ একবার যদি ওই অ্যাপ্লিক্যান্ট কপির বিপরীতে আবেদন ফি জমা দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আর তথ্য সংশোধন করা যায় না। তিন নম্বর শর্ত হচ্ছে আবেদন ফি জমা দানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি একাধিকবার পড়ে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবে। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির দুই নম্বর শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার আইডি সম্বলিত আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। তাহলে একবার সকল তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করে যদি কোনো তথ্যের মধ্যে ভুল দেখা যায় তাহলে সেক্ষেত্রে আর আবেদন ফি জমা দেওয়া যাবে না, নতুন করে আবার সঠিকভাবে তথ্য দিয়ে আরেকটি আবেদন ফর্ম পূরণ করতে পারবে। চার নম্বর শর্ত হচ্ছে নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এস এর মাধ্যমে অফেরতযোগ্য একশত টাকা আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ ও ভ্যাট বারো টাকা সহ একত্রে মোট একশত বারো টাকা পরিশোধ করতে হবে। তাহলে আবেদনের অ্যাপ্লিক্যান্ট কপি যাচাই করার পর সকল তথ্য যদি ঠিক থাকে, টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে একশত টাকা আবেদন ফি এবং চার্জ বাবদ বারো টাকা সহ একশত বারো টাকা পরিশোধ করতে হবে। পাঁচ নম্বর শর্তে রয়েছে আবেদন ফি পরিশোধের পর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে H T T P D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্টস কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন ফাইনাল অ্যাপ্লিক্যান্ট কপি পাওয়া যাবে। ফাইনাল অ্যাপ্লিক্যান্টসের রঙিন প্রিন্ট কপি নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদনে আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন বা একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আবেদন ভুল হলে একাধিকবার আবেদন করা যাবে, তবে একবার যদি আবেদন ফি পরিশোধ করা হয়ে যায় তাহলে এক্ষেত্রে আবেদন আর সংশোধনের কোনো সুযোগ থাকবে না। ছয় নম্বরে বলা আছে, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা আদি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে এস এম এস এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। সাত নম্বরে রয়েছে, অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। আট নম্বরে রয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশে বর্ণিত নিয়োগ ক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা বা থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা, তার প্রার্থিতা উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তৎ অনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ এবং উক্ত বিধিমালার দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। তাহলে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ আবার এটির একটি সংশোধনী রয়েছে, সেটি হচ্ছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। পরবর্তীতে আমাদের এই চ্যানেলটিতে শিক্ষক নিয়োগ বিধিমালা নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা হবে, আপনারা সেখান থেকে শিক্ষক নিয়োগ বিধিমালায় যা রয়েছে বিস্তারিত জানতে পারবেন। দশ নম্বরে রয়েছে, বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। তাহলে এক্ষেত্রে বিবাহিত মহিলা প্রার্থীগণ তাদের পিতা অথবা স্বামী দুজনের যে কোনো একজনের স্থায়ী ঠিকানায় আবেদন করতে পারবেন। তিনি তার আবেদনে স্থায়ী ঠিকানা যেটি উল্লেখ করবেন তিনি সেই উপজেলার জন্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন, তার নিয়োগও সেই উপজেলায় সম্পন্ন হবে। এগারো নম্বর শর্তে রয়েছে, অসত্য ভুয়া তথ্য সম্বলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বাতিল বলে গণ্য হবে। প্রার্থী কর্তৃক দাখিলকৃত প্রদত্ত অন্য কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে বা কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য বা ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত, নির্বাচন, নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা বা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনগত বা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এক্ষেত্রে কোনো প্রার্থী ভুল তথ্য দিয়ে যদি তার নিয়োগও সম্পন্ন হয়ে যায়, এক্ষেত্রে তার এই ভুল তথ্য সরবরাহের বিষয়টি যদি ধরা পড়ে তাহলে তার নিয়োগ পর্যন্ত বাতিল হবে।
বারো নম্বরে রয়েছে উপজেলা বা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সেই উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবে। আবেদনে নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তাহলে আবেদন করার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে স্থায়ী ঠিকানাতে প্রার্থী তার নিজ জেলা, নিজ থানা বা উপজেলা সঠিকভাবে দিতে হবে। এক্ষেত্রে কোনো কারণে যদি ঠিকানা ভুল দেয় তাহলে তার প্রার্থিতা বাতিল হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হলে কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এক্ষেত্রে এই সকল বিষয়সমূহ দেখা হবে। তেরো নম্বরে রয়েছে নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী নিজ উপজেলা বা শিক্ষা থানায় চাকরি করতে হবে। তার বদলি নিজ উপজেলা বা শিক্ষা থানার বিদ্যালয় সমূহের মধ্যে সীমিত থাকবে। চোদ্দ নম্বরে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই। পনেরো নম্বরে রয়েছে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত বা মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র আদি সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। তাহলে যে সকল পরীক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন তাদেরকে যে সকল কাগজপত্রগুলো দাখিল করতে হবে, ক নম্বর হচ্ছে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রাপ্তির ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা সনদপত্রের সত্যায়িত কপি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচিতি বিষয়ক সনদপত্র। তাহলে এই তথ্যগুলো যখন কোনো প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হবেন তখন সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। তবে প্রাথমিকভাবে আবেদন করার সময় এই সকল কাগজপত্র আদি দাখিল করতে হবে না। ষোলো নম্বর রয়েছে প্রার্থীর সনদপত্র ও ছবি সত্যায়নকারী কর্মকর্তা নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ সিল থাকতে হবে। অর্থাৎ এখানে উপরে যে আহ কাগজপত্রগুলোর কথা বলা হচ্ছে এগুলো সত্যায়িত হতে হবে এবং এক্ষেত্রে কে সত্যায়িত করতে পারবেন কর্মকর্তার পদবি সম্পর্কে বলা আছে।
সতেরো নম্বরে রয়েছে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। আঠারো নম্বর শর্ত হচ্ছে অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতার প্রয়োজন হলে B A S dot query at the rate Teletalk dot com dot B D email ঠিকানায় অথবা যে কোনো টেলিটক নম্বর হতে Teletalk customer care one two one নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়া S T T P D P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে হেল্প ট্যাবে টেলিটকের নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারের ঠিকানা পাওয়া যাবে। এক্ষেত্রে কারো যদি আবেদন দাখিলের ক্ষেত্রে আরো অতিরিক্ত কোনো তথ্য প্রয়োজন হয় বা আবেদন দাখিল করতে কোনো সমস্যায় পড়ে, তাহলে এক্ষেত্রে এই মাধ্যমগুলোর সাহায্যে যোগাযোগ করা যাবে। উনিশ নম্বর শর্তটি হচ্ছে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তির শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনপত্র গ্রহণ বা বাতিল ও নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিতা পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। রাজা মোহাম্মদ আব্দুল হাই, মহাপরিচালক রুটিন দায়িত্ব, পাঁচ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি স্বাক্ষরিত। যে সকল প্রার্থীদের এই বিজ্ঞপ্তিতে উল্লিখিত যোগ্যতাসমূহ রয়েছে তারা দেরি না করে আগামী আট তারিখ থেকে আবেদন শুরু হবে এবং সর্বশেষ সময় একুশ তারিখ, একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে দ্রুত আবেদন করে নিতে পারবে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের আরো বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। সকল আবেদনকারীদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।